এটাই হন্টেড হাউস। এটা অনেক আগে তৈরি, পুরোটাই পাথর দিয়ে আর কাঠ দিয়ে বানানো।
বাঘ আছে।
না, বাঘ নাই। Okay, hello everyone, good noon. এখন সময় হচ্ছে বেলা একটা বেজে কুড়ি মিনিট, আর তোমাদের সকলকে স্বাগত আমাদের এই পাহাড়ি হোমস্টে থেকে। তো কিছুক্ষণ পরে মাটিয়ালি থেকে জয়েন্ট বিডিও স্যার আসছেন। স্যাররা দুটো নাগাদ ঢুকে পড়বেন। স্যার আসবেন, ম্যাম আসবেন। স্যারের একটা পুচকে কিউটি আছে, তার নাম হচ্ছে বাবি। স্যারের গাড়ি চালক মেবি রঞ্জন দা বা কোনো একটা দাদা হবে, মানে এর আগেও এসেছিলেন, তাই আমি ওনাদের সকলের ইয়েটা আমি ঠিকঠাক করে বলতে পারছি, মানে নামটা বলতে পারছি। তো স্যারের সেকেন্ড টাইম হচ্ছে আমাদের এখানে ভিজিট করা। আমি খুবই এক্সাইটেড স্যারদের আপ্যায়ন করার জন্য। আর স্যারদের রুমটাও রেডি, আমি একটু রুমটা দেখাই। এই হচ্ছে রুম। জানলাটা খুললে জাস্ট এরকম ভিউ, বাট ভিউ এখন নেই, সব ক্লাউডে ঢাকা। আর এদিকে একটা ভিউ আছে, এটাও পুরো ক্লাউডে ঢাকা। তো সব রেডি, জাস্ট স্যারদের আসার অপেক্ষা। ওকে, গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে স্যার চলে এসেছেন। স্যারকে নিয়ে এসে গিয়ে রাস্তায়।
এবার তো এখন তো স্যার কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না। কেন? ঠান্ডা মাসে তো স্যার দেখা যায় না।
এই যে এইটা হচ্ছে বাবি। বাবি হাই করো তো, হাই করো, হাই হাই বলো। তুমি কোথায় এসছো বলো, এটা কোথায় তুমি বলো, kalimpong বলো।
kalimpong.
চলো আন্টির কাছে যাই। হ্যাঁ বাবি,
বাবা
বাবা কি করছে,
বাবা চাটু চাটনি খাচ্ছে।
কি খাচ্ছে? চা।
রেখে দেন।
আমি কিন্তু একটা ভিডিও করে নিলাম। হাই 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 করো, হাই করো, হাই করো, হাই বলো,
সবই এরম করো, এরম করো।
টাটা করো, টাটা করো। বাবা ডেকে দিচ্ছে, ডেকে দিচ্ছে। ওকে, তো স্যারদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা যাব সবাই মিলে ট্রেক করে একটা হন্টেড হাউস টাইপের একটা জায়গা আছে, তো সেখানে যাব ট্রেক করে। আর ট্রেকিং রুটটা খুব সুন্দর, চলো তোমাদের যেতে যেতে দেখাবো। এই বাম দিকে চলুন, সোজা ওই কাঁচা রাস্তা দিয়ে। হ্যাঁ
না না, ওই লাল যেটা দেখেছিলেন।
আপনি এইটা নেন, আমার এইটা দরকার।
যাও না এখন, ওঠার সময় বারোটা বাজবে। কত
কোন দিকে? এদিকে?
হ্যাঁ, নিচে।
আজকে এক কিলো কমে যাবে।
এটাই হন্টেড হাউস, এটা অনেক আগে তৈরি, পুরোটাই পাথর দিয়ে আর কাঠ দিয়ে বানানো।
কিছু নেই তো ভিতরে?
ভিতরে ঢোকার সাহস হয়নি আমাদের।
রঞ্জন দা, পাঁচ হাজার টাকা দাও, থেকে যাবে। দু হাজার।
না না, এইরকমই, এরকমই।
তুমি চলে এসো তো, চলে এসো। বাঘ টাগ ঢুকে পড় থাকতে পারে, চলে এসো। লাইট নিয়ে ঢুকতে হবে।
না, বাঘ থাকবে না, পোকামাকড় থাকবে, সাপও থাকতে পারে।
হুম। এই হে সন্তুদা, আমি কিছু বাইরে আসছি গো।
অনেক আগে তৈরি, ওই জন্য রুমগুলো ছোট ছোট, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাইটাও ছোট।
এই বাড়িটাই,
মাটির প্রলেপ দেওয়া, মানে পাথর আর মাটি দিয়ে ঢাকা আছে।
এটাই বেস্ট, এটাই।
ভিতরে ঢুকতে গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা নিচে জায়গা আছে, নিয়ে যাবো আর সামান্য।
আজকে ঘুমটা ভালো হবে।
বুঝতে পারছেন না বাসের ওয়েট কি ঝামেলা
না না, আপনি এটা নেন, আমি বাঁশ নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ক্যামেরা নিয়ে নিচ্ছি আমি। ওকে, তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা, আর এইমাত্র বারবিকিউর জন্য সব কিছু অ্যারেঞ্জ করে ফেলেছি। এবার বনফায়ারটা শুরু হবে। তো চলো, আমরা ট্রেক করে অনেকটা গিয়েছিলাম, অনেক মজা হলো। তো এবার চলো বারবিকিউটা করা যাক।
আঙ্কেলের দিকে তাকাও।
দেখি হাতটা দাও, এখানে হাত দাও, হাত দাও।
হাতটা দাও।
এ বাবা, গরম লাগছে?
এই যে গরম।
বাঘ আছে,
তাহলে তুমি আমার কোলে বসো।
না বাঘ নাই, না বাঘ নাই।
বাঘও নাই, কিচ্ছু নাই,
হাত বাড়াও, হাত বাড়াও, আগুনে হাত দাও, আগুনে হাত দাও।
বলো বাঘ মামা, কাক মামা, বাঘ মামা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মজা করছে সবাই।
তবে যা ফটো তোলা হয়েছে আমার ওখান থেকে।
সন্ধ্যা চিকেন
হুম, না আরে না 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 খাবো না।
ওই তো, তো আচ্ছা আচ্ছা। রুটি কি দিয়ে খাবে? হে এভরিওয়ান, গুড মর্নিং। এখন সময় হচ্ছে বেলা আটটা বেজে সাঁইত্রিশ মিনিট, আর স্যাররা এখনও রুম থেকে বেরোয়নি। স্যাররা বেরোনোর অপেক্ষায় আছি। দেন তারপরে ওনাদের চাটা দেবো, তারপরে ব্রেকফাস্ট করবেন। ব্রেকফাস্ট করে ওনারা বেরিয়ে যাবেন। এখানে একটা চার্চ রয়েছে, সেই চার্চে যাবো বলছিলেন স্যাররা, জানি না যাবে কি না। তো চলো দেখা যাক কি হয়। স্যাররা বেরোক, তারপরে ওনাদের চাটা দেবো। কি ছিল এইখানে? এখানে ওই জঙ্গলটায় কি ছিল ভাবি?
এখানে বাঘ ছিল। হ্যাঁ, এখানে হরিণ ছিল।
বাঘ, সিংহ, হরিণ ছিল।
আস্তে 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 চলো, আস্তে আস্তে চলো, সাবাস। ডগিটাকে মেরে আসি, চলো চলো, মারো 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 মারো, ডগিটাকে মারো, যা যা পালা যা, এটা দিয়ে মারো, এটা দিয়ে, এটা দিয়ে, এটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, যা যা, নিয়ে যাচ্ছি। ভাবি চলো, ভাবি বাইরে এসো, চলো এসো। ওকে, তো স্যাররা খেতে বসেছেন আর আমি বাবিকে নিয়ে একটু খেলছি, নাহলে ভাবি খুব জ্বালাবে স্যারদের, ওই জন্য। তুমি সকালে কি খেয়েছো বলো? খিচুড়ি?
হ্যাঁ
খিচুড়ি খেয়েছো? আর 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 লুচি খেয়েছো?
হ্যাঁ লুচি
লুচি খেয়েছো? তুমি আর লুচি খাবে?
না সে
খাবে না? আচ্ছা আচ্ছা। বাবা ওইটা দিয়ে কি করবে?
যা বলবো
ওইটা দিয়ে ডগিকে মারবে?
বলবো
ডগিকে যা বলবে। আচ্ছা ঠিক আছে, চলো তো ডগির কাছে চলো, চলো। হ্যাঁ ডগিকে যা বলো ওইটা দিয়ে, তাহলে পালাবে। চলো চলো, যা, ওই দেখো পালাচ্ছে পালাচ্ছে, চলো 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 চলো, পালিয়ে গেল ডগি, দেখো, চলো চলো। ঠিক আছে, পালিয়ে গেছে পালিয়ে গেছে, আর যেতে হবে না, পালিয়ে এসো, আর যেতে হবে না, পালিয়ে এসো। এবার এইটা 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 এখানে থাক, হ্যাঁ এটা এখানে রেখে দাও। চলো এবার মাম্মা আমার কাছে চলো। ওকে, স্যারদের খাওয়া দাওয়া শেষ, মানে ব্রেকফাস্ট শেষ, স্যাররা এবার বেরোবেন চার্চের উদ্দেশ্যে। চার্চটা দেখে স্যাররা তারপর চলে যাবেন। আর এই যে স্যারদের জন্য শেষে কফি যাচ্ছে, চলো।
আর বাবিকে দেখো, বাবিকে দেখো।
আপনাকে অপমান করে দিল জানেন তো। ওই যে
এই নি রজন দা,
হুম, বসো বসো রঞ্জন বসো।
কেউ ফুল খায়?
আচ্ছা বসি।
তুমি তো বিস্কিট দেবে। আরে বাবাই, ওটা তো ক্যামেরা বাবা, ওটা ক্যামেরা,
ভাবি তা ভাবি এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, তুমি পরিয়ে দাও।
বলছে ড্রোন কামড়ে দেবে, ড্রোন কামড়ে দিবে বলে।
ও ভয় করছে, ভয় করছে।
ওটা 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 ক্যামেরা বাবা।
ওই ওইটা পরিয়ে পরিয়ে দাও, পরিয়ে দাও।
তোমাকে দেখো ওড়না পরিয়ে দেবে, কিচ্ছু হবে না।
তোমার ভয় নেই ভাবি, দাঁড়াও ওখানে।
আচ্ছা আমি এইখানে দাঁড়িয়েছি, আমার কাছে দাঁড়াও, আমি নিয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাপা পাপার সঙ্গে দাঁড়াও, পাপার সঙ্গে দাঁড়াও। হ্যাঁ,
টুপিটা খুলে একটু মাথায় উঠে করে
টুপিটা একটু তোলেন, তোলো।
এই তো আমার সোনাকে
কি সুন্দর লাগছে ভাবিকে।
দেখছো ভাবি? ও আসুক, কিচ্ছু হবে না।
রঞ্জন দার জন্য তো নিয়ে আসিনি, পাইনি, দেখছি কম পড়ে গেছে।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না ঠিক
আমাকে না দিয়ে দাদাকে দেন।
আরে নিয়ে
আছে, আপনাকেই দিবে,
না না,
নিয়ে এসছে।
আপনাকেই দিবে।
যে মানে ওই রকম করেই সেরে দাও, আর নিয়ে আসো তো।
তুমি ম্যাডামকে পরিয়ে দাও।
তিনি আসবে।
Thank you.
ওকে, তো স্যাররা বেরিয়ে যাচ্ছেন গাড়ি করে, আর আমি যাচ্ছি বাইকে করে ওই চার্চটা দেখাতে। স্যাররা ওই রাস্তা দিয়ে উদলাবাড়ি নেমে যাবেন, আর আমি ওখান থেকে ফিরে আসবো। তো চলো যাই, যেতে যেতে দেখ মানে গিয়ে ওখানে দেখা হচ্ছে। এই যে এখন পাইন ফরেস্টের কাছে চলে এসেছি, আর রঞ্জনদা গাড়ি আসছে। ওই যে এই রাস্তা রঞ্জনদা। ওকে, তো বাইকটা এরকম একটা জায়গাতে রাখতে হবে, মানে গাড়ি বা বাইক আসলে এরকম একটা জায়গাতে রাখতে হবে। এই যে দেখা যাচ্ছে এখানে রেখে তারপরে এই বাড়িটা যে দেখা যাচ্ছে এই বাড়ি দিয়ে যেতে হবে, এরকম জায়গা দিয়ে। এই যে স্যার ম্যাডাম চলে গেছেন আগে, আমি আর রঞ্জনদা যাচ্ছি। এই যে চার্চ। ভাবি কোথায় গিয়েছিলে ভাবি? ওকে, তো স্যাররা বেরিয়ে পড়েছেন, এবার এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যাবেন মাংজিংয়ের উদ্দেশ্যে। চলে গেলেন স্যাররা, এবার আমি যাব আমাদের হোমস্টেতে ফিরে jhandi তে, ঠিক আছে। আর যে গ্রামে গিয়েছিলাম সেই গ্রামটার নাম হচ্ছে মালিটার। আমাদের হোমস্টে থেকে পনেরো মিনিট মতো লাগে বাইকে যেতে। তো যাই হোমস্টেতে, হোমস্টেতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। ওকে, তো আমি চলে এসেছি আমাদের হোমস্টেতে। এটাই ছিল স্যারদের গল্প। তো তোমরাও যদি এরকম করে পাহাড়ে কোনো গল্প বানাতে চাও আমাদের সাথে, তাহলে এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আর ডিসক্রিপশানেও নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের পেজ তার লিঙ্কটাও নিচে দেওয়া আছে ডেসক্রিপশানে, তো সেখানে তোমরা ফলো করে রাখলে ডেলি আপডেটটা আমরা ওখানে করি, তো সেই আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। সো এই ছিল বলার। তো তোমরা তোমাদের নেক্সট মাউন্টেন হলিডে ট্রিপ যদি বুক করতে চাও তাহলে আমাদের সাথে বুক করতে পারো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কারোর গল্প নিয়ে, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে জুড়ে থেকো। টাটা।